নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে Gajorer Halua recipe নিয়ে হাজির হয়েছি। তো দেখো এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি বাবার বাড়ি গেছি আর পাশে দাদা বললেন সেখান থেকে গাজর নিতে। তো ভাবলাম চলো তোমাদের কাছে গাজরের রেসিপিটা করে দেখাবো, মানে Gajorer Halua বানাবো। তার জন্য আমি এখান থেকে বেশ কয়েকটা গাজর নিয়ে নিয়েছি। গাজরটা কেটে নিচ্ছি দেখো, সাথে আমার কাছে অনেকগুলো ছানা বাচ্চা রয়েছে। আর দেখো এই পুচকুটাকে দেখো, পুচকুটাও সাথে ছিল। তো যাই হোক, আমি গাজরটা বাড়িতে নিয়ে চলে আসলাম আর এটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে ছাড়িয়ে নেব, তারপর গ্রেট করে নেব। আর এর জন্য নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, খোয়া ক্ষীর, চিনি, এলাচ আর নিয়েছি 200 গ্রাম দুধ। তো দেখতে পাচ্ছ গ্রেটার, তো আমি মোটা দিক থেকে এটাকে মানে কুড়িয়ে নেব। তো দেখো এখানে গাজরটা আমি ধুয়ে নিয়েছি, মানে চোখাটা ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু আমি আবার ধুয়ে নিয়েছি। আর এদিকে গাজরটাকে কুড়িয়ে নিচ্ছি। তো সবটা গাজর কুড়িয়ে নেবো, তোমাদের কাছে ফিরে আসছে। সব গাজর কোড়ানো হয়ে গেছে। এবার যাবো পরের ধাপে। কড়াইয়ের জন্য আমি 3 চামচ দিয়ে দেবো গাওয়া ঘি। এই ঘিটা আমার বাড়ির তৈরি, আমি দুধের সাথে এই ঘিটা তৈরি করেছি। চাইলে কিন্তু তোমরা ঘি রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যেতে পারবে। তো এখানে আমি গাজরটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি এটা 2 মিনিট খুব ভালো করে নেড়ে নেব। এখানে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ রেখে আমি এটাকে নেড়ে নেব 2 মিনিটের জন্য। তারপরে আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দেব। আর ঢাকনা দিয়ে কিন্তু আমি এটা আঁচটা কমিয়ে রেখে রান্নাটা করে নেব। তাতে করে গাজরটা একটু সেদ্ধ হতে সময় যেহেতু লাগবে, গাজরটা সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা ভালো হবে। গাজরের যে একটা নিজস্ব গন্ধ আছে সেটাও কিন্তু চলে যাবে এই ঘিয়ে ভাজতে ভাজতে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকটাই নরম হয়ে গেছে। প্রথমে আমি 5 মিনিট ঢাকা দিয়ে নেড়ে নিয়েছি, তারপরে কিন্তু আবারও 5 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে নেড়েছি। টোটালি মোটামুটি 15 মিনিট মতো আমি এটাকে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো পরের উপকরণগুলো। আমি এখানে বারবার কিন্তু একই কথা বলছি, ঢাকনা ব্যবহার করে আমি এটাকে কিন্তু রান্না করেছি। এখানে দেখো গাজরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে কিন্তু কন্টিনিউ নেড়ে নেবে, তাহলে গাজরের গন্ধটাও চলে যাবে আর রান্নাটা খুব ভালো হবে। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে নিয়েছি আমি 150 গ্রাম, চাইলে কিন্তু তোমরা একটু বেশিও দিতে পারো বা কমও দিতে পারো, যে যেমন মিষ্টি খাবে। তবে গাজর হালুয়াতে একটু মিষ্টি বেশি ভালো লাগে। আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দেবো। তবে আমি আবারও বলছি আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখবো, তাতে করে চিনিটা গলে যাবে আর গাজরটাও কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু ড্রাই ফ্রুটগুলো আমি কেটে নিয়েছি, গাজর, কাঠবাদাম আর বাদামটা, আর যে এলাচটা রয়েছে সেটা বীজ ছাড়িয়ে নিয়ে আমি গুঁড়িয়ে নিলাম। দেখো এখানে চিনিটা অনেকটাই কিন্তু গলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
দেখো অনেকটা কিন্তু এটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে আবারও ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এভাবে কিন্তু পুরো রান্নাটা করে নেব। তোমাদের আবারও বলছি, অবশ্যই কিন্তু ঢাকনাটা কমিয়ে রাখবে। ঠিক 10 মিনিট পর কিন্তু আমি দেখো ঢাকনা খুলে ওপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো খোয়া ক্ষীর। দেখো এটা কিন্তু সম্পূর্ণ দুধটা কিন্তু শুকিয়ে যায়নি, গাজরের থেকে সম্পূর্ণ দুধ শুকিয়ে যায়নি। আমি এখানে দিয়ে দিলাম ড্রাই ফ্রুট আর খোয়া ক্ষীর। আমি এইটাকে দেওয়ার পরও আবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব, খোয়াটা যেন সম্পূর্ণভাবে গলে যায় এবং হালুয়ার সাথে যেন মিশে যায়, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখো এখানে ঠিক কীরকম পর্যায়ে রয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এখানে খোয়াটাও কিন্তু গলে গেছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো এবারও বলবো, এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। প্রতিবারের মতো এবারও বলবো, প্লিজ তোমরা আমার ভিডিওটি লাইক শেয়ার করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু রয়েছে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। আর আমি এটা কিন্তু গরম গরম এবার পরিবেশন করে নেবো। তোমরা চাইলে কিন্তু এর প্রতি ড্রাই ফ্রুট দিতেও পারো, নাও পারো। তো দেখতে ভালো লাগবে বলে আমি ড্রাই ফ্রুট দিয়ে সার্ভ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।